पैसा तसँग पैसा मसँग ये पैसा।
আপনারা হয়তো অনেকেই টিকটক এবং ফেসবুক স্ক্রল করতে করতে এমন ভিডিও দেখেছেন যেখানে শুধু টাকা আর টাকা।
মাত্র 5 মিনিটে শুধুমাত্র $30 থেকে কিভাবে আমি $582 পর্যন্ত করলাম।
5 মিনিটে কিভাবে 70,000 থেকে শুরু করে লাখ টাকা ইনকাম করা যায়, ফেসবুক এবং ইউটিউবে এই ধরনের বাহারি গল্প দিয়ে ভরা। মজার বিষয় কি জানেন, এরা কখনো লাখ টাকার নিচে কথা বলে না এবং তাদের এই টাকা ইনকাম করতে মাত্র 5 থেকে 10 মিনিট লাগে। অথচ বাস্তবতা কি জানেন, ট্রেডিং যারা করে তাদের মধ্যে 90% মানুষই ট্রেডিং এসে লস করে। অনেকেই তার ঋণের বোঝা কমানোর জন্য ট্রেডিং শুরু করে, কিন্তু লস খায়। লস খাওয়ার পর আবারও তার সামনে সেই চটকদার বিজ্ঞাপন চলে আসে। সে হয়তো ভাবে আমার হয়তো কোনো ভুল ছিল, এগেইন এবার সে রিভেঞ্জ নেওয়া শুরু করে। এবার সে সুদে আসলে সব টাকা উসুল করবে, কিন্তু একই সে আবার যখন এটা স্টার্ট করে আবারও সে লস খায়। ট্রেডিংয়ের এই চক্র চলতে চলতে সে এবার দেখা পায় নতুন দরবেশ বাবা অমুক লাইফ সেভার পায়। ব্যাস, এবার আর পায় কে, ভাইয়ের শিওর শট দেখে সে আবারও নেমে পড়ে ট্রেডিংয়ে। কিন্তু একই এবারও যে সেই লবডঙ্কায়, এটা কিন্তু কোনো গল্প না, এটা একটা বাস্তব চিত্র। আপনি যদি ট্রেডিং করার চিন্তা ভাবনা করে থাকেন তবে আপনিও ঠিক এই গল্পের দেখা পাবেন। ভাবছেন কেন? তবে চলুন দেখে আসি ট্রেডিংয়ের আদ্যপান্ত, কিভাবে এই দরবেশ বাবারা সাধারণ মানুষকে ধোকা দেয় এবং ট্রেডিংয়ে মানুষ কিভাবে লস করে। প্রথমে আমাদের বুঝতে হবে ট্রেডিংটা আসলে কি। বাংলাদেশে ট্রেডিং বলতে সাধারণত ফরেক্স বা বাইনারি ট্রেডিংকে বোঝানো হয়। বিশেষ করে বাইনারি ট্রেডিং তিনটি বিষয় নিয়ে ঘোরে। এক, নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো পণ্যের দাম বাড়বে না কমবে তা অনুমান করা, যেটাকে তারা বলে প্রেডিকশন। দুই, অনুমান ঠিক হলে লাভ বা রিওয়ার্ড। তিন, অনুমান ভুল হলে সম্পূর্ণ টাকা হারানো বা লস। মূলত ট্রেডিংয়ে এই তিনটা ফেজ থাকে। একেবারেই সেই গ্রামের জুয়া খেলা কনসেপ্টের মতো না।
বন্ধুদের পাল্লায় পড়ে অনলাইন জুয়ায় আসক্ত হয়ে সব হারিয়ে আজ ফেরারি।
লোকজনের কাছ দিয়ে পলায় পলায় থাকি, টাকা পয়সা পাবে মানুষ।
জুয়া খেলে নিশ্চয় এমন নিউজ হয়তো আপনারা অনেকেই দেখেছেন। তবে আজব বিষয় কি জানেন, মানুষ সবকিছু জেনেও এই ফাঁদে পা বাড়াচ্ছে, কারণ চটকদার বিজ্ঞাপন। সময় টিভির সেই প্রতিবেদনে উঠে আসে কিভাবে এদেরকে টার্গেট করা হয়।
বিভিন্ন দেশের ক্রিকেট লিগ, প্রকাশ্যে বিজ্ঞাপন ও সহজে ধনী হওয়ার লোভকে কাজে লাগাচ্ছে জুয়ারিরা।
কি শর্টকাটে ধনী হওয়ার ইচ্ছা আপনার মধ্যে আছে? যদি আপনার মধ্যে না থাকে তবে ভালো, কিন্তু যদি থেকে থাকে তবে আপনাকে সাবধান হতে হবে, কেননা আপনিও পড়ে যেতে পারেন সেই ফাঁদে। আপনাকে ফাঁসানোর জন্য পুরো একটা গ্যাং প্রস্তুত, আর এদের কাজই হলো নানানভাবে আপনাকে স্টিমুলেট করা। এক্ষেত্রে কেউ বা তুলে আনে সস্তা মোটিভেশন, কেউ বা নিজেকে একটু নারী বিদ্বেষী হিসেবে তুলে ধরেন প্রেমে ছ্যাঁকা খাওয়ার কাহিনী দেখিয়ে। এই গরু মার্কা মোটিভেশনাল স্পিকার লাস্টে বলবে, ভাই তোমার সব সমস্যার সমাধান হবে, তোমাকে জাস্ট ফোকাস অন মানি করতে হবে, অর্থাৎ টাকার দিকে নজর দিতে হবে।
Focus only money, okay? Only money.
মজার বিষয় কি জানেন, তাদের এই লাইফস্টাইল দেখে মানুষ উত্তেজিত হয় এবং ট্রেডিংয়ে জড়িয়ে পড়ে। এর পরের চিত্র খুব একটা অপরিচিত নয়। সমকালের প্রতিবেদন অনুযায়ী অল্প টাকায় লাখপতি হওয়া বা দ্বিগুণ মুনাফার লোভে অন্ধকারের জগতে পা বাড়াচ্ছে মানুষ। একসময় লোভে পড়ে বড় অঙ্কের টাকা নিয়ে নামে, তখনই বেরিয়ে আসে আসল বাস্তবতা। কারো কারো টাকা মুহূর্তে হারিয়ে যাচ্ছে জুয়ার বোর্ডে। সেই প্রতিবেদন অনুসারে আরও জানা যায়, দৌলতপুর উপজেলা কলেজ শিক্ষার্থী অনিক বাবার ব্যবসা প্রতিষ্ঠান থেকে গোপনে টাকা নিয়ে জুয়ায় বাজি ধরে। প্রায় 3 লাখ টাকা তিনি খুইয়েছেন। একই উপজেলার নলুয়া গ্রামের আব্দুর রাজ্জাকের নাতি কিংবা তারাগুনিয়া গ্রামের ক্ষুদ্র ব্যবসায়ী সোহেল রানা সবাই এই একই ফাঁদের শিকার। এই যে তাদেরকে ফাঁদে ফেললো, এই ফাঁদে ফেলার জন্য তারা কয়েকটা কাজ করে থাকে। এক, ট্রেডিংকে অতিরঞ্জিত করে তুলে ধরে। এই সকল দরবেশরা খুব ভালো করে জানে আপনি কি দেখতে চান, সেই অনুযায়ী আপনাকে তারা বিভিন্ন ফুটেজ দেখায়, তাদের টাকা পয়সা দেখায়। ওই যে শর্টকাটে বড় হওয়ার যে আপনার লক্ষ্য, এটা তারা বেশ ভালোভাবেই জানে। তাই তাদের সোশ্যাল মিডিয়াতে দুইটা কাজ বেশি করে থাকে। এক, ল্যাভিশ লাইফের চিত্র বারবার তুলে আনা। দুই, ডিপ্রেশনকে পুঁজি করে ফ্যান বেস তৈরি করা। এছাড়া চাপাবাজি তো আছে, যার ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝে যাবেন। যেমন যেখানে বাংলাদেশের 4 কোটিরও বেশি মানুষ এখনও দরিদ্র সীমার নিচে বাস করছে, সেখানে $100 যা কিনা 10,000 টাকারও বেশি, তা নাকি একজন ট্রেডারের কাছে অতি তুচ্ছ বিষয়। এছাড়া মিনিটে 1 লাখ টাকা ইনকাম করা, 5 মিনিটে 10 লাখ টাকা ইনকাম করা, এই ধরনের ফিরিস্তি তো আছে। একটা সহজ প্রশ্ন করি, একটা মানুষ যদি মিনিটে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, তবে সে কেন এই পদ্ধতি অন্যকে শেখাবে? সে তো অন্যকে না শিখিয়ে সব টাকা নিজের করে নিতে পারে, সেটা কেন করছে না? 2 নাম্বার হচ্ছে তাদের ফ্যান বেস তৈরি এবং কোর্স করানো। আপনি কিন্তু ইতিমধ্যে তাদের এই সকল ভিডিও দেখে পটে গেছেন। এ পর্যায়ে তারা আপনাকে বিভিন্ন কোর্স করাবে এবং তাদের ফ্যান বেস তৈরি করবে। কোর্সে দেখাবে যে আপনি কিভাবে সঠিক ট্রেডিং করে ভালো পরিমাণ টাকা আর্ন করতে পারেন। অনেকেই হয়তো লস খেয়েছে, তারা ভাবে যে এই দরবেশের কোর্স যদি আমি করি তাহলে আমি 100% এই ট্রেডিং থেকে ভালো একটা অ্যামাউন্ট ব্যাক নিয়ে আসতে পারবো। আপনি যখন তাদের কোর্স করবেন তখন বিভিন্ন ধরনের ইংরেজি শব্দ শুনবেন, তারা আবার বাংলা শব্দ ইউজ করে না,
মার্কেট হচ্ছে লাস্ট সেকেন্ডে ফ্লিপ করতেছে, হ্যাঁ।
যেমন market flip, turn over, signal ইত্যাদি। এগুলো শুনতে একটু ভালো লাগে, তাই না? ইংলিশে যেহেতু বলছে তার মানে ঠিকই বলছে। আপনি দরবেশ বাবার কোর্স করে মোটামুটি আপনার যত টাকা পয়সা আছে সব খোয়ায় ফেলছেন। এবার 3 নম্বরে দেখবেন তাদের আসল চেহারা। এ পর্যায়ে এই দরবেশদের আসল চেহারা আপনারা দেখতে পাবেন, তারা কিভাবে আপনাদের সাথে খারাপ ব্যবহার করে। সহজ কথায় এই কয়েকটা স্টেপে মানুষকে ট্র্যাপে ফেলা হয়, যেভাবে পড়েছিলেন সোহেল রানা কিংবা অনিক। আমি আগেই বলেছি এই সকল ট্রেনিংয়ে 90% মানুষ লস করে এবং 10% মানুষ লাভবান হয়। অর্থাৎ এখানে আপনি লস করবেন এটা 100% শিওর। আপনি যদি একবার লস করেন আপনাকে আবার ইনভেস্ট করতে হবে, আবার লস করলে আবার ইনভেস্ট করতে হবে। কিন্তু যারা বাংলাদেশে এই ধরনের ট্রেডিং করে তাদের কি সেই সক্ষমতা আছে? এবং যার ইনভেস্ট করার যোগ্যতা আছে, বিশেষ করে বাংলাদেশে যোগ্যতা বলতে সে পরিমাণ টাকা পয়সা, সে কি আসলে ট্রেডিং করবে? অধিকাংশ ক্ষেত্রে মানুষ খুব কম পুঁজি নিয়ে এই ট্রেডিংয়ে আসে, যার কারণে সবাই ধরা খেয়ে যায়। ফরেক্স বাংলার মতে একবার পুঁজি হারিয়ে যাওয়ার পর যদি সেকেন্ড টাইম ইনভেস্ট করার সুযোগ না থাকে বা ক্যাপাবিলিটি না থাকে, তার জন্য এই ধরনের ট্রেডিং না। আর এই যে দরবেশ বাবারা আছে, এদের গলাও কিন্তু কম বড় না।
কিন্তু ওইসব চুতিয়ার বাচ্চাদের জন্য হচ্ছে আপনাদের লস হয়।
গলাটা তো শুনছেন আপনারা, সহজ কথায় চোরের মায়ের বড় গলা। যেখানে ট্রেডিং জিনিসটা হচ্ছে ভণ্ডামি, সেখানে দরবেশ বাবা বলতেছে কিছু ভণ্ড ট্রেডার। How funny. এবার আলোচনার দ্বিতীয় অংশে আসা যাক। আপনাদের অনেকের মনেই এখন প্রশ্ন আসছে, যদি ট্রেডিং এত ভণ্ডামি হয় তাহলে যারা ট্রেড করতেছে, মানে আমরা যেসব দরবেশদের দেখতেছি, এদের এত ল্যাভিশ লাইফের মূল রহস্যটা কি? তারা এত টাকা পয়সা, 500 টাকার নোট গুনতেছে, এত টাকা পয়সা তারা আসলে কোথায় পায়? প্রশ্নটা খুবই যৌক্তিক প্রশ্ন। চলেন বিষয়টা খুঁজে বের করার চেষ্টা করি। ট্রেডিং সম্পর্কিত অ্যাফিলিয়েট প্রোগ্রাম নিয়ে আলোচনা করলে আপনারা বিষয়টা একদম ক্লিয়ার বুঝতে পারবেন। এক্ষেত্রে আইকিউ অপশন প্রোগ্রামের সার নির্যাস তুলে ধরছি। মনে করেন এটা একটা দরবেশ বাবা যার 100টা ফলোয়ার আছে। আইকিউ অপশন বলতেছে যদি কোনো দরবেশ বাবার ভালো একটা ওয়েবসাইট থাকে বা ট্রাফিক ওয়েবসাইট থাকে, সেখানে সে আইকিউ অপশনের লিঙ্ক দিতে পারে। এই যে 100 জন ফলোয়ার, তারা এই দরবেশ বাবার রেফারেল হয়ে বা দরবেশ বাবার যেহেতু ফলোয়ার, দরবেশ বাবার দেওয়া লিঙ্কে যে অ্যাকাউন্ট খুলবে এবং আইকিউ অপশানে টাকা স্পেন্ড করবে। সো 100 জন মানুষ যদি $100 করে টাকা স্পেন্ড করে, এর 50% টাকা এই দরবেশ বাবাকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানে সেই MLM company বা ডেস্টিনি যেভাবে কাজ করতো, ঠিক সেম সিস্টেমটা এখানে ফলো করা হয়েছে। অর্থাৎ এই যে দরবেশ বাবারা আছে, এদের যে লাইফ স্টাইল, এদের এই লাইফ স্টাইল কিন্তু সত্য। এই লাইফ স্টাইলটা হচ্ছে আপনার টাকায়, কিন্তু আপনি ভাই টাকা পাবেন না। আপনার যদি টাকা পাইতে হয় তাহলে আপনাকে এই ধরনের দরবেশ বাবা হইতে হবে, যেটা অনেক টাফ। এতক্ষণ আমি সমস্যা নিয়ে আলোচনা করলাম, সলিউশনটা আসলে কি? আসলে সলিউশনটা খুব ইজি যদি আপনি মেনটেন করতে পারেন। দেখেন এই যে বড়লোক হওয়ার প্রবণতা, এটা একটা লুপ, এটা একটা লুপের মতো কাজ করে। আপনি কিছু টাকা এখানে স্পেন্ড করছেন, এখন আপনার মধ্যে এক ধরনের জিদ কাজ করতেছে যে আমার এই টাকাটা তুলে আনতে হবে। প্রথমত আপনি যদি এখান থেকে বের হতে চান, আপনাকে আপনি যে টাকাটা স্পেন্ড করছেন এই টাকার মোহ একদম ছেড়ে দিতে হবে এবং যাদেরকে বা যেসব দরবেশ বাবাদের ফলো দিয়েছিলেন সবগুলাকে আনফলো প্লাস ব্লক করতে হবে, যাতে ওদের এই লাইফস্টাইল আপনার সামনে আর না আসে। অর্থাৎ দুইটা পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে। এক, আপনি যে টাকা স্পেন্ড করছেন সেই টাকার মায়া ছেড়ে দিতে হবে। দুই, যে সকল দরবেশ বাবার মাধ্যমে বা যে সকল প্ল্যাটফর্মের মাধ্যমে বা যে সকল পেজের মাধ্যমে আপনি ট্রেডিংয়ে অভ্যস্ত হয়েছিলেন সেই প্রত্যেকটা জায়গা আপনাকে ব্লক করে দিতে হবে। তাহলে এগুলো আপনার সামনে আসবে না, আপনি আবার এই লুপে পড়বেন না। কিন্তু আপনি যদি মনে করে থাকেন যে আমি এখানে 100 টাকা স্পেন্ড করছি বা 2000 টাকা স্পেন্ড করছি, অন্তত এই টাকাটা তো উঠে আসুক, ভাই বিশ্বাস করেন আপনি এই টাকা তুলতে পারবেন না। আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন তাহলে আশা করি আপনি এই লুপ থেকে বের হতে পারবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন।